নবীর নকশা চাইয়া কাজ করা, এটা হলো বেহেশতের রাস্তা। বেহেশতের রাস্তা গেলে তো বেহেশতে যাওয়া যাবে, অন্য রাস্তা গেলে কি বেহেশতে যাওয়া যাবে নাকি? ওয়াজ নসিহত শুনতে শুনতে কান দেঁদা হয়ে গেছে, দিল নষ্ট হয়ে গেছে। ওয়াজ কোনো ওয়াজ নাই, ওয়াজ হলো নাটক। কিটা নাটক? তাহলে আমরা একজন ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ লিখতেন, এ রাত্রে ওয়াজ করা বেদাত। রাত্রে ওয়াজ করা কেন? অনেক মানুষ ঘুম যাবি, কেউ ন চলবি, মাইকের গুতানি কি হেতে মন থাকবে নাকি? কোন কত লাভ কত লস এটি হিসাব নাই। হুজুর এই জমানে আমরা ছোটবেলায় শুনছি রাত্রে ওয়াজ করা বেদাত। আব্দুল কাদের জিলানি একজন বড় অলিদের নেতা, উনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দয়া করে বেহেশত দিও, দয়া করে বেহেশত দিও, আমি বেহেশত পাওয়ার যোগ্য না। তু জান্নাতরা বনে কাঁদে ওমান বদরা বদোজক ভর। আল্লাহ তুমি নেককারে বেহেশত দিও, আমি আব্দুল আব্দুল কাদেরের দোজকে ভরিও। এটা নি দোয়া, আল্লাহ আমার দোজকে ভরিও, নেককারে বেহেশত দিও। কিন্তু আমার আরেকটা কথা আছে, সেখানে যাইয়া তোমারও দেখতে হবে। দোজকে যাইয়া তোমার দেখলে আমি দোজকে থাকতেও রাজি। আল্লাহর কসম, যে দোজকে আল্লাহরে দেখবে এটা দোজক থাকবে না, এটা জান্নাতুল ফেরদাউস থেকে আরো বড় হবে। আব্দুল কাদের জিলানী কয়, আল্লাহ দয়া করে বেহেশত দিও, আর যদি দোজক দাও আমার শরীরটাকে মোড়া বানাইও। কিরকম মোড়া? দোজক হাঁটাইলে যেন আরেকটা মানুষ যাইবা জাগায় না থাকে। এই মানুষটা মানুষের প্রতি দয়া, নিজে দোজক যাবে, আল্লাহর বান্দারে যেন দোজক যাইবা জাগায় না হয়। যে ব্যক্তি আল্লাহর সৃষ্টির প্রতি এরকম দয়া, হেতে কি দোজক যাবে নাকি? এটার নাম সলেহীন। আমরা মানুষের ক্ষতি দিন রাত অহরহ ক্ষতি করতে থাকি, আর আব্দুল কাদের জিলানী ক, আল্লাহ আমাদের দোজক দিয়ে অন্যরে বাঁচাও, অন্যরে যেন এনে যাইতে না পারে, এটার নামে না সলেহীন। আজ দুনিয়াতে সলেহীন মানে হেটু ফেটু হেটুরা, ফিরের নামে ফেট ভরে মানুষ গোমরা, বেরিয়ে যায় ঠেঙ্গ ধরে, বেড়া যায় ঠেঙ্গ ধরে, সইতা যায়। এটা কি ফিরগিরি হয় নাকি? মানুষকে ভুল পথের থেকে ফিরান, সঠিক পথে চালান, এটা না না ফির। ফিরের নাম মোর্শেদ। ফিরের নাম কি? মোর্শেদ মানে পথ প্রদর্শক। কার পথ দেখাবি? তোর দাদার ন, ফির তোর বাপের ন, তোর দাদার ন, তোর পথ দেখাইস না, মানুষ আল্লাহর পথ দেখাইস। কার পথ? আল্লাহ পাকের পথ। আল্লাহ পাকের আল্লাহ চিরস্থায়ী। আল্লাহ পাক যে আল্লাহ পাককে পাবে সে হবে চিরস্থায়ী। বড় হেদায়েত, চরম হেদায়েত আল্লাহ পাকের কাছে নবীর পথে। আপনাদের কাছে অনুরোধ, আমরা নবী নবীর পথে চলিয়ে, নবীর পথে বেহেশত পাওয়া যায়। নবীর পথে কি পাওয়া যায়? তো আমরা বেহেশত দিতে রাজি নেই।
হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ এক শের, নকশ কদম নবী কে হ্যাঁ জান্নাত কি রাস্তে, নদী নবীর ফায়ের চিহ্ন সাইয়া সাইয়া চলা, এই হলো বেহেশতের রাস্তা, অন্য রাস্তা না। আল্লাহ সে মিলাতে হ্যাঁ সুন্নত কি রাস্তে, বান্দাকে আল্লাহর সাথে মিশাইয়া দেয় সুন্নতের রাস্তা। কি রাস্তা? আমরা উজু করেন কিনা? নামাজ হচ্ছে উঠে উজু না থাকলে উজু করেন কিনা? উজু করার পরে একটা দোয়া পড়বেন, সব সময় পড়বেন, একটা দোয়া পড়বেন, সব সময় পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে ওয়াজ হচ্ছে, ওয়াজ শেষ ইনশাআল্লাহ। আচ্ছা, তাইলে কলমা শাহাদত পড়বো। ওযুর শেষে কি বলবো? সকল দিন মনে না থাকলে পরে মনে হইলে করে দিব। ওই শয়তানি লোক হারাহারি করে ফাওটাও দিয়ে দেয়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটা হইতো মনে থাকে না। এটা বললে কি লাভ হয়? এই ব্যক্তি মরার পরে এই মেয়েরে জান্নাতুল ফেরদাউসের দরজায় নিয়ে যায়, বেহেশতের দরজায় নিয়ে যায়, সাত আসমানের উপরে বেহেশতের আটশোটা গেট খুলে দেওয়া হয়। আর বলে আইয়েন আল্লাহর ওলি এন দিয়ে যান, আইয়েন আল্লাহর ওলি এন দিয়ে যান। একটা মানুষ ঢুকতে একটা দুয়ারে না লাগে, আটটা দুয়ার দিয়ে বলা হয়, এটা সম্মান। এটা কি? এই কলমা শাহাদত যে পড়বে সে বেহেশত যাবে সম্মানের সাথে। আমরা সম্মানের সাথে বেহেশত যেতে রাজি নেই। এটা নবীর নকশকদম। লগে লগে পড়বো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর যদি মানা না থাকে পরে মনে এলো ভরে নিব, আর আস্তাগফিরুল্লাহ বলবো কেন লগে লগে হইলাম না গা, এটা শয়তানি ভুলেছে। আস্তাগফিরুল্লাহ আবার ভরে নিন, আল্লাহ খুশি হইব। শয়তান দুঃখে কাঁদি দিব, আরে বাবরে তারে ভুলেই তো আরো সব বেশি নয় গেলি, এমনি তবাও করলো, কলমা শাহাদত করলো। তাহলে নকশ কদম নবী কে হ্যাঁ জান্নাত কি রাস্তে, নবীর নকশা চাইয়া কাজ করা এটা হলো বেহেশতের রাস্তা। বেহেশতের রাস্তা গেলে তো বেহেশতে যাওয়া যাবে, অন্য রাস্তা গেলে কি বেহেশতে যাওয়া যাবে নাকি? ওয়াজ নসিহত শুনতে শুনতে কান দেঁদা হয়ে গেছে, দিল নষ্ট হয়ে গেছে। ওয়াজ কোনো ওয়াজ নাই, ওয়াজ হলো নাটক, কিটা নাটক। তাহলে আমরা ইয়াজম ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ লিখতেন, এ রাত্রে ওয়াজ করা বেদাত, রাত্রে ওয়াজ করা কেন? অনেক মানুষ ঘুম যাবে, কেউ ন চলবে, মাইকের গুতানি কি হাতে মন থাকবে নাকি? কোন কত লাভ কত লস এটি হিসাব নাই। হুজুর এই জমানে আমরা ছোটবেলায় শুনছি রাত্রে ওয়াজ করা বেদাত। কেন? লাভের থেকে লস বেশি, লাভের থেকে। রসুল্লাহ তো ওয়াজ করছেন রাত্রে, ওয়াজ করছেন বউরে, কারে? এটা সকলটি ওয়াজ করছেন নাকি? বউর ওয়াজ করতে একজনে কয় একজনে শোনে। রসুল্লাহ একদিন ঘরে আইসে, আয়সা জি বাতিটা মিটে নিবাই হতো হতো, এইটা একটা ওয়াজ শুনছেন নি? কি ওয়াজ? হুতে বাতি নিবাই হতো, এটা একটা ওয়াজ। ইমাম বুখারী রহমতুল্লাহ কয় রাত্রে ওয়াজ করা জায়েজ আছে, ওই যে বউরে করছে, কেন বাতি জ্বালাই হতো না, বাতি নিবাই হতো। ঘন্টা তো কারেন্টের বাতি জ্বালাই রাখে, বাতি যদি জ্বলে ঘুম কিন্তু গাঢ় হয় না, ঘুম হয় কিন্তু গাঢ় হয় না, ঘুমটাও তো ইবাদত। তো আমাদের কনভূতি হয়েছে বাতিও জ্বালা যায় নিজে ঘুম যাইতে যে এই চব্বিশ ঘন্টার ঘুম গেলে এই দুই ঘন্টারও ফায়দা হয় না, আর ঠিক মতো দুই ঘন্টা ঘুম গেলে তো আট ঘন্টার লাভ হয়। এই আমাদের নবীজি দেখাই গেলেন কি, আমরা করি কি? আল্লাহ পাক আমাদের নবীর তরিকায় বেহেশতে যাইবার তৌফিক দান করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথ দেখাও, অর্থাৎ নবীর পথ দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিদ্দিকের পথ দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ শহীদের পথ দেখাও। ইহদিনাস সিরাতাল, আল্লাহ আব্দুল কাদের জিলানী যে বুঝ বুঝছে আমারও সেই বুঝ দাও। আল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। কি এশার নামাজ হবে নাকি? এ এশার নামাজ হবে? এ আজান দাও। এ আমরা যারা নামাজ পড়েন না তারা নামাজ পড়ে যায়, যারা নামাজ পড়িয়েছেন তারা থাকার লাগবে না।